প্রণাম মহারাজ। জেমস ব্রার লিভিং রিয়েলিটিটা পড়লাম, অনেক কিছু ক্লিয়ার হলো কনসেপচুয়ালি এবং খুবই ভালো লাগলো রমেশ বালশেখরের পর ওটাও পড়ে। একটা জিনিস মহারাজ, ওখানে মানে একটা জিনিসে আমার একটুখানি মানে অসুবিধা হচ্ছে, অসুবিধা বলবো না, মানে একটু clarity হলে সুবিধা, যেটা রমেশ বালশেখরও বলেন যে ডিসিশন are being made. হ্যাঁ, তো এই জায়গাটা এখানে আমি আপনার কথা আমি শুনেছি, মানে আমার আপব্রিঙ্গিং, আমার সোসাইটাল সেই জিনিসটা আছে যেখানে সেই অনুযায়ী একটা আমি কোন দিকে যাব বা কোনো একটা সিচুয়েশনে আমার কি আছে। So that is one part. আমি এটা ছাড়া কি কিছু হয়, কারণ আমি একটা জায়গা থেকে বলি আমার নিজের experience. I used to smoke, মানে আমি 18 বছর স্মোক করেছি। I use to drink মানে অনেকদিন। তারপর ওয়ান ফাইন মর্নিং 4 বছর আগে জাস্ট একটা এলো যে আর নয়, এবং এরকম দু চারটেই এসছে।
মানে আমার যেটা মনে হয়েছিল যে I was waiting for that, মানে এখানে কোনো ওইটার পিছনে যে মানে আমার কোনো চিন্তা ভাবনা ছিল না যে ছাড়বো টাড়বো, I was quite happy and enjoying এলো এবং আমি খুব আনন্দ পেলাম যে হ্যাঁ ছেড়ে দেবো, মানে দরকার নেই, যে স্টপ, মানে কিছু সবকিছু পড়ে রইলো, হয়নি। তারপর 4 বছর থেকে কিছু আসেনি। তো আমি এটা যখন পড়ি, এটা কি সামহাও এই ধরনের কিছু হয় ডিসিশন মেকিং? আমি কেন বলছি এটা, বাকি যখনই প্রত্যেক মুহূর্তে ডিসিশন হচ্ছে সেখানে একটা মানে আমি অ্যাবসলিউট পাইনি, যেটা আমি 4 বছর আগে পেয়েছিলাম যে আর কোনো দ্বিমত নেই, সেই জিনিসটা খুব কম ক্ষেত্রেই আসে। বাকি ক্ষেত্রে হয় যে হ্যাঁ আমি একটা ক্যালকুলেশন করলাম, ঠিক আছে এটা নিলাম, যা হবে দেখা হবে, বাট it's not কি আমি 100% শিওর যে মানে কোনো দ্বিমত নেই। তো এবার যখন ওরা মানে ওনারা বারবার বলছেন যে ডিসিশনস will be made, তো এটা কি ওরকম ধরনের কিছু একটু যদি মানে।
দেখুন, ভারতীয় সনাতন ধর্মে, মাইকটা কাছে রাখুন, দরকার পড়তে পারে। সব রকম অধিকারী ভেদে কথা আছে। রমেশ বালসেকার যেখান থেকে কথা বলেন, রমেশ বালসেকার নাম তো আমরা শুনেছি, কেউ কেউ হয়তো উনি নিসর্গদত্ত মহারাজের শিষ্য ছিলেন, বা জেমস ব্রাহা, উনি নিসর্গদত্ত মহারাজের শিষ্যের শিষ্য ছিলেন, ঠিক আছে। তো এই যে কথাটা বলা হচ্ছে, এটা ultimate truth. There is no decision maker, কর্তা নেই জীবনের কোথাও, কর্তা নেই, it's absent. Ramprasad গানে বলছে সর্বনাশী বেঁচে নাই, যাকে আমি সর্বনাশী বলি কালীকে, ও বেঁচে নাই, ও একটা লিভিং এন্টিটি নয় এরকম ভাবে, it is লিভিংনেস। তো ডিসিশন, আমি আপনাদের বলবো, ডিসিশন কোনটা আপনি নিচ্ছেন আর কোনটা ডিসিশন ঘটছে, এটা কি করে বুঝবো? যেই ডিসিশন আপনি খুব কমফোর্টেবলি নিতে পারেন এবং কনভিকশন রেটও কম হয় না। নর্মালি কনভিকশন রেট হলে কর্তা ভেবে আপনি যত কনভিকশনে যান তত দেখবেন রিস্ক ফ্যাক্টর বাড়তে থাকে আপনার জন্য। এইটার মধ্যে আপনার এখনো কর্তা ভাব আছে। একটা আলটিমেট কথা কি, কোনো কর্তা কোথাও নেই, আপনার কর্তাভাবের ভ্রান্তি আছে। কখন কর্তাভাবের ভ্রান্তি আছে? আপনি বড় কনভিকশন নিয়েছেন কিন্তু আপনি রিস্ক ফ্যাক্টর কনস্ট্যান্ট কাউন্ট করছেন, এতে কর্তা ভাব আছে, ঠিক আছে। যখন দেখবেন আপনি কোনো ডিসিশন বড় স্মুথলি কমফোর্টেবলি নিয়ে নিচ্ছেন এবং আপনি খুব রিল্যাক্সড ওয়েতে চলছেন, এইখানে আপনার কর্তাভাবের ভ্রান্তি কমে গেছে। Still there is no doer, ওখানেও নেই এখানেও নেই। কর্তাভাবের ভ্রান্তি হলে আপনাকে আপনার কর্মকে বইতে হবে, পড়তে বসবো পড়তে বসবো, যেতে হবে, খেতে হবে, আপনি বইছেন, ঠিক আছে। আমি যখন কর্মগুলোকে বইছিলাম তখন কি আমি কর্ম করছিলাম? না, still you are not, it was a process.
প্রসেস। হোঁচট খাওয়া যেমন একটা প্রসেস, কেউ হোঁচট খায় না, হোঁচট ঘটে, তাই না? বেশি খেতে কেউ চায় না, ঘটে যায়। কেউ লেট উঠতে চায় না, লেট হয়ে যায়। সবগুলো প্রসেস, ঠিক আছে? কোন প্রসেস? আপনি ধীরে ধীরে করে শিডিউলড হচ্ছেন, তার প্রসেস, ঠিক আছে? শুধুমাত্র পরিবর্তন হয় আপনার ভাবের, মেন্টাল প্যাটার্নের, আউটলুকের, দৃষ্টিকোণের। আপনি কখনো ডুয়ার নন, ঠিক আছে? তো বলছি decision always is being made, সব সময় ডিসিশন ঘটছে, তাই না? আমি যতগুলো শব্দ বলছি, আমি কি কনসিয়াস যে আমি কি শব্দ চয়ন করবো প্রত্যেক মুহূর্তে? জানি না তো আমি, ঠিক আছে? কেউ জানে না, ঠিক? আপনারা কেউ জানেন না আপনাদের জীবনে কেউ ঘটবে। কর্তাকে ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তি রূপেণ সংস্থিতা, যে ভ্রান্ত আছে আমায় করতে হবে, এই ভাবটা চলছে, ঠিক আছে? তো আলটিমেট truth এটাই, কোনো কালে কোনো কর্তা নেই, হতে পারেন ইউনিভার্স কর্তা। আমি আগেও বলেছি, আবার এখানে রিপিট করি, আপনার ডিসিশন আরও 53,536টি ফ্যাক্টর মিলিয়ে উঠছে। তাহলে হোয়ার is ডুয়ার? এই প্রত্যেকটা ডুয়ার, এই আবহাওয়া ডুয়ারে আপনার মধ্যে কি প্রশ্ন আসবে? ইরিটেটিভ আবহাওয়া হলে আপনি প্রশ্নই করতে পারতেন না হয়তো। তাহলে এই কমফোর্টেবল ওয়েদারটা কিন্তু আপনাকে আপনার কর্তা ভাবকে তৈরি করেছে, কিছুটা পার্ট আছে এই কর্তা ভাবের মধ্যে। একবার মনে আছে বারবার কারেন্ট ইলেকট্রিসিটি চলে যাচ্ছিল, অনেকে আপনারা ব্যতিব্যস্ত হয়ে গেছিলেন, আপনাদের যে ব্যাপারগুলো ঢেকে গেছিল, ঠিক আছে? তো এইরকম, তাহলে ওই ইরিটেশনের পার্ট আছে কর্তার মধ্যে, তাহলে কে কর্তা, তাই না? কমফর্টের পার্ট আছে, ইরিটেশনের পার্ট আছে, আপনার টায়ার্ডনেসের পার্ট আছে, ফ্রেশনেসের পার্ট আছে, এবং এই ফ্রেশনেস রাখতে গেলে আপনার ফুডের পার্ট আছে, আপনার ঘুমের পার্ট আছে, ঘুম যদি কথা বলেন আপনার অফিসের ওয়ার্কের পার্ট আছে, আপনার বসের পার্ট আছে, সব নিয়ে আপনি এই মুহূর্তে একটা sum total of you is কর্তা এই মুহূর্তে। এবং প্রত্যেক মুহূর্তে একটা কর্তা হচ্ছে, একটা ইন্ডিভিজুয়াল কর্তা নেই। এটা যতই লজিক্যাল কেন বলছি, লজিক্যাল মানে বি রেশনাল, দেখুন ভালো করে, লজিক্যাল বা বিজ্ঞানময় কোষে এসে যাওয়া আর বিজ্ঞানময় কোষকে অতিক্রম করা খুব কাছাকাছি। ইললজিক্যাল পার্সন কখনো বিয়ন্ড লজিক যেতে পারে না, অবিচার কখনো নির্বিচার হয় না, ঠিক আছে? তো একটুখানি ভেবে দেখলেই বোঝা যাবে যে ওনারা যখন বলছেন যে কর্তা ভাব ফেক, তখন ওনারা বলছেন কর্তা ভাব ফেক। একটা যে গাঁট বাঁধুন, কর্তা তো নেই, আমি কর্তা দেখছি, মানে যেমন এই গাছটি ধরুন, এই গাছটা এখন দাঁড়িয়ে আছে পাতাটা, এবার আমি গিয়ে এটা আমি ধরলাম, এবার আমি ভাবি আছি আমি একে ধরে আছি, যতক্ষণ আমি এইভাবে আছি, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত আমার সেন্স অফ রেসপন্সিবিলিটি আছে। ছেড়ে দিলে কি হবে, যদি ছেড়ে যায়, পড়ে যায়, এই হলো আমাদের পুরো সংসার। ছেড়ে দিলে এমন হয়ে গেল। এবার রিল্যাক্স বসলেন, গাছের কিছু গেলে এলো, ইউনিভার্সের কিছু যায় আসে না। আপনার মন থেকে কে ধরার ভাবটা আপনি ছেড়ে দিয়েছেন। নিসর্গদত্ত মাঝে এরা সবাই বলছে যে এই কর্তা ভাব ফেক বা ডিসিশন is being made. এই গাছের থাকা আপনার ধরায় নির্ভর নয়, এর অনেক ফ্যাক্টর আছে যে গাছটা দাঁড়িয়ে আছে। বোঝা যাচ্ছে বিষয়টা? তো এই তাহলে ম্যাচুরিটি কাকে বলে? যখন আপনি বলেন প্রথম, আমার এটা ভাব, আমি আমার নিজের মতো বলছি, পরীক্ষা লোকান, let's check তো ছাড়লে থাকে কিনা, এটাই সাহস কেউ করে না। এই হলো লজিক, বিজ্ঞানময় কোষ। দেখা যাক তো, এইটা বললাম, দেখি তো what is it, দেখি তো ছাড়লে থাকে কিনা, না ছাড়লেই শেষ হয়ে যাবে। এইটুকু সাহস যে করেছে সে এক পা এগিয়েছে, ভগবান তার কাছে 99 পা এগিয়ে আসেন। ছেড়ে দেখি না, জগদ্ধাত্রী জগৎকে ধরে আছে, ধরেই আপনি ধরে আছেন। এই ইউনিভার্স আপনার মধ্যে কর্তৃত্ব বা কর্মের কারণ তৈরি করছেন, ওটি জগদ্ধাত্রী। আপনার মধ্যে যে খিদে তৈরি করে যে শক্তি, তিনি জগদ্ধাত্রী। উনি অন্যের এত ব্যবস্থা করেছেন, এত খাবার, খিদে হয়ে উনি আপনার মধ্যে গরম করবেন, আবার ওইখান থেকে ক্যালোরি প্রডিউস করবেন এবং শক্তির লীলা হবে। আপনার পেটের গরম আর খাবারের গরম মিশবে এবং আরও ক্যালোরি বিস্তার হবে। আপনি যাবেন গিট তুলবেন, আপনি যাবেন গিয়ে কম্পিউটারে বসবেন, কি হচ্ছে? শক্তি শক্তির সাথে মিশে শুধু শক্তির বিস্তার হচ্ছে। আবার আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, শুয়ে পড়ছেন, ঘুমিয়ে আবার স্মুথ হয়ে গিয়ে শিবস্বরূপ হয়ে যাচ্ছেন, আবার শক্তি ক্রিয়েট করছেন। এই প্লে কনস্ট্যান্ট চলছে। একজন বলছে এই প্লেটার মধ্যে একটা আমি আছে যে একে ধরে থাকবে, আর একজন বলছে আমি নেই যে ধরে থাকবে। এনারা যেহেতু এই হাতটা ছেড়ে দিয়ে ভাবে বসেছেন, আমাদের একটা কনফিউজিং লাগে, কারণ আমরা হাতটা ধরে বসেছি, কিন্তু না উনি কর্তা না আপনি কর্তা, বোথ সবাই এই ইউনিভার্স। সেই জন্য অনেকে বলেছে আপনি জানুন না জানুন আপনি ব্রহ্ম, জানা না জানায় ভেদ। তো এই যে ম্যাচুরিটি বলে, শুধু জানার কনভিকশন বাড়ছে, আর যত আপনি দেখিত দেখিত করতে থাকবেন জগতে, তত কনভিকশন বাড়বে। এই জন্য বীরাচার, যত সাহসী হবেন, যত আপনি বীর হবেন, যত জীবনকে দেখি বলতে পারবেন, জীবন আপনাকে তত দেখিয়ে দেবে। যত আপনি আরেকটা ভাবে মিলিয়ে নেবেন নিজের সাথে, যতই আপনারা প্রত্যেকে জীবনকে ধরে থাকবেন, ঠিক আছে, জীবনে তত কম শিখবেন, তাই না? মা ছেলেকে বললো তুই দূরে যাবি না, ছেলে গিয়ে প্রবাসে থাকা কি জানলো না, নিজের খাবার বানানো কি জানলো না। যত জীবনকে ছেড়ে দেবেন তত জীবন ম্যাচিওর হবে, আর যত ম্যাচিওর হবে তত রিল্যাক্স হবে। ছেলে এবার দূরে থাকতে জানে, টিকিট কাটতে জানে, নিজের বিছানা গোছাতে জানে, মাই খুশি হতো, কিন্তু ওই যে না ছাড়া, ঠিক তেমনই নিজেকেও যত ছেড়ে দিয়েছি, এরা যারা এটা গেছে না, তার জীবনকেও ছেড়েছে, তারা টেস্ট করছে, দেখি না দেখি না দেখি না, দেখি নার ফল হলো আপনি দেখতে পারবেন যে আপনি কর্তা না।
যে বলবে এরামই দেখবো, এরামই চলবে, এমনই চলবে, সে শুধু দেখবে কর্তা কর্তা কর্তা, আমায় করতে হবে, আমায় করতে হবে, আমায় করতে হবে। ঠিক আছে, আমাদের এখানে প্রকৃষ্ট উদাহরণ এই তো ঠাকুর ভাই, আমি না গেলে ঠিক কাজ হয়ে যায়, আমি গেলেই দেখি গোলমাল হচ্ছে, কি হলো ব্যাপারটা, আমি যাবোই না ঠিক করে যাবোই, দেখি কি হয়। মাঝে মাঝে গিয়ে একটু চুপ করে যাবো, আমি দেখলাম ফলাফলে গোলমাল তো যেটুকু হবার আমি গেলেও হচ্ছে না গেলেও হচ্ছে, আমি সেই জন্য শেষে গিয়ে একটুখানি এটাই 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 করে দিলাম, ঠিক আছে চলো। এখানেও তাই, আমি এখানে ঢুকলাম মানে এবার বলবে হ্যাঁ হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, জীবন দেখা ছেড়ে দেবে। তাই নিজের সাথে, নিজের প্রিয়জনের সাথে এই ভাবটা রাখো, দেখি না দেখি না। আপনি যেটা স্মোকের কথা বললেন স্পেসিফিক্যালি, আপনার 18 বছরের স্মোকেও আপনি কর্তা ছিলেন না, আপনি ছাড়ার সময়ও কর্তা ছিলেন। শুধু একটা ম্যাচুরিটি এসেছে যেখানে নিজেকে একটু ভালোবাসা বেড়েছে। ওখানে স্মোক ইস্যু নয়, অন্য কিছু হতে পারে, যে কোনো জিনিস হতে পারে যেটা আপনার সত্তার জন্য আনহেলদি। শুধু শরীর মন নয়, শরীর মন সত্তার জন্য আনহেলদি। যখন নিজেকে ভালোবাসতে শুরু করেন না, যে নিজেকে ভালোবাসে, যে জ্ঞানী, যে প্রেমিক, সে নিজের শরীরকেও ভালোবাসে, সে নিজের মনকেও ভালোবাসে, সে শরীরের ব্যাড হ্যাবিটস ছাড়ে, মনেরও ব্যাড দুশ্চিন্তাগুলো ছাড়ে। আর কি হবে ভেবে, এটা নিজেকে ভালোবাসা থেকে আসে। যেটা না ভাবার সেটা কেন ভাববো? কিন্তু হাতে মাইকটা হয়তো ওনার মাইক, ও ছেড়ে দেবে না, ওটা ভাবছেন, এটা ভাবার জিনিস। কিন্তু আর 6 বছর পরে আমার মেয়ের কি হবে, এখন কি ভাববো, এখন একটু পড়াই ভালো করে, এটা করতে পারি। এই দেখি না দেখি না, যতই আপনি ম্যাচিওর হন নিজেকে ভালোবাসতে শুরু করেন, ওই ভালোবাসা থেকে সিদ্ধান্ত ঘটতে থাকে এবং তার মধ্যে নন ডুয়ারশিপটা আরও বাড়তে থাকে। স্পন্টেনিটিতে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, ঠিক আছে, ডিসিশন হচ্ছে কিন্তু ডিসিশন মেকার নেই।